এই কারবালা থেকে জোয়ারি যাওয়ার রাস্তা, আমার মনে হয় যে একজন গর্ভধারিণী মাকে যদি ওই ভ্যানে পাঠানো যায়, রাস্তা হয়তো ঝাঁকিতে শেষ হয়ে যাবে, বাচ্চা হয়ে যেতে পারে। অথচ এক বছর পার হন একটা রাস্তা নির্মাণের পরে। কারণ কি? পার্সেন্ট খাওয়ার কারণে। আমরা আপনাদের কাছে বলতে চাই, স্বাধীনতার পর অনেক নেতা নির্বাচিত করেছেন, হয়তো আবার আবার করবেন। একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে আমাদের মতো আলেমদেরকে নির্বাচিত করে একটু দেখেন না, আমরা এই সমস্ত রাস্তা নির্মাণের কোনো পার্সেন্টের প্রয়োজন আমাদের নেই। পার্সেন্ট না খেয়ে টিকসই মানসম্মত রাস্তা নির্মাণ করে দিব, যে রাস্তা দিয়ে 10 বছর 15-20 বছর রাস্তায় জনগণ হাঁটবে, রাস্তার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমরা সর্বোপরি আপনাদের সামনে দাঁড়িয়েছি একটু দোয়া নেওয়ার জন্য। আসল কথা হলো দোয়া করবেন আমার জন্য। একসময় উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলাম। রাজনৈতিক একপেশি হওয়ার কারণে, জামাত ইসলামী করার কারণে যে পরিমাণ পরিষদে উন্নয়নমূলক কাজ করার কথা ছিল সেটা কিন্তু পারি নাই। বরাদ্দ ছিল ঠিক, কিন্তু বন্টন ঠিকভাবে আমরা করতে পারি না। এটা আমাদের রাজনৈতিক হীনমন্যতার একটা পরিচয়। আগামী দিনে সার্বিকভাবে আপনাদের কাছে আহ্বান হলো এটাই, স্বাধীনতার পর অনেক নেতাই নির্বাচিত আপনারা করেছেন, আপনাদের রাস্তাঘাট সবকিছুর উন্নয়ন সবকিছু মিলায় আপনাদের কাছে পরিষ্কার কে কেমন উন্নয়ন করছে। যদি বলি এই কারবালা থেকে জোয়ারি যাওয়ার রাস্তা, আমার মনে হয় যে একজন গর্ভধারিণী মাকে যদি ওই ভ্যানে পাঠানো যায়, রাস্তা হয়তো ঝাঁকিতে শেষ হয়ে যাবে, বাচ্চা হয়ে যেতে পারে। অথচ এক বছর পার হন একটা রাস্তা নির্মাণের পরে। কারণ কি? পার্সেন্ট খাওয়ার কারণে। আমরা আপনাদের কাছে বলতে চাই, স্বাধীনতার পর অনেক নেতা নির্বাচিত করেছেন, হয়তো আবার আবার করবেন। একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে আমাদের মতো আলেমদেরকে নির্বাচিত করে একটু দেখেন না, আমরা এই সমস্ত রাস্তা নির্মাণের কোনো পার্সেন্টের প্রয়োজন আমাদের নেই। পার্সেন্ট না খেয়ে টিকসই মানসম্মত রাস্তা নির্মাণ করে দিব, যে রাস্তা দিয়ে 10 বছর 15-20 বছর রাস্তায় জনগণ হাঁটবে, রাস্তার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমরা বলতে চাই, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা নেওয়ার জন্য মেম্বারদের দ্বারে দ্বারে যেতে হয়, দল দেখে কে কোন অবস্থায় আছে, উনি আওয়ামী লীগ করে না, বিএনপি করে না, জামাত করে, এই সমস্ত ক্লাসিফিকেশন করে দেওয়া হয়। আর আমি বলতে চাই, ইনসাফের ভিত্তিতে, বয়োজ্যেষ্ঠের ভিত্তিতে আমরা বয়স্ক ভাতা প্রতি দিব, একটি পয়সা কাউকে দিতে হবে না। প্রতিবন্ধী বিধবা ভাতা নিঃসন্দেহে যারা ন্যায্য গরিব হকদার, কোন মুখ দেখে নয়, আত্মীয়তা দেখে নয়, দল দেখে নয়, ন্যায্যতার ভিত্তিতে বৈষম্য বিরোধী অবস্থায় সেটা বন্টন করবে ইনশাআল্লাহ।
কোন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক কোন নিয়োগের ক্ষেত্রে কোনো কমিশন দিতে হবে না। মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে 100% নিশ্চয়তা দিচ্ছি, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হবে, মেধার ভিত্তিতে নিয়োগ হবে ইনশাল্লাহ। একটি বারের জন্য আমাদেরকে নির্বাচিত করে দেখেন। আমরা যদি ইনসাফপূর্ণভাবে কথা এবং কাজে মিল রেখে যদি আপনাদের সমস্ত কাজগুলো সম্পূর্ণ করতে পারি, আবার আপনাদের সামনে হয়তো আসলে সম্মান করবেন। এছাড়া 5 বছর পরে ডাস্টবিনে ফেলে দিবেন, দ্বিতীয়বার কোনোদিন ভোট চেতে আসবো না ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, বিনয়ের সাথে একটি বারের জন্য পরীক্ষামূলক ভাবে হলেও আমাদেরকে নির্বাচিত করে দেখেন। অবশ্যই বিগত গতানুগতিক সমস্ত নেতৃত্বের চেয়ে ইমোশনাল আবেগময় কোনো বক্তব্য দিয়ে না, বাস্তবে আমি এমপি নির্বাচিত যদি হই, অত্যন্ত শান্তিপূর্ণভাবে, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সার্বিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুদাসপুর এবং বড়াইগ্রাম গড়ার প্রতিশ্রুতি দিয়েই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দোয়া করবেন, আপনারা আমাদের সহায়তা করবেন, আপনাদের সন্তান হিসাবে আমাকে একটু কাছে রাখবেন, আমাকে কাজ করার সুযোগ দিবেন। আমি আপনাদের নিয়ে কাজ করতে চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই এবং সর্বোপরি উন্নয়নের পাশাপাশি এতটুকু বলতে পারি, মারা গেলে জানাজায় আসতে পারবো, শুনলে প্রাণ খুলে মৌলিক ইবাদত গুলো যেগুলো কোরআন হাদিস থেকে পড়ার মতো সেগুলো তেলাওয়াত করে দোয়া করতে পারবো।